ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি জয়ন্তী। আজকে আমি তোমাদের সামনে এমন একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি যেটা রান্না করে খাওয়ালে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব আনন্দ সহকারে খাবে। তো আমি কি রান্না নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা তোমরা দেখো।
তোমাদের সামনে নিয়ে এসেছি পটল পুর ফ্রাই রেসিপি। প্রথমে পটলটাকে আমি খোসাটাকে পুরো না ছাড়িয়ে একটু চেঁচে নিয়ে দুভাগ করে পটলের ভেতরের যে অংশগুলো সেগুলো বের করে নিয়েছিলাম, ওগুলোকে বের করে পেস্ট করে নিয়েছি। এদিকে চিকেন যে ছিল সেই চিকেনটাকে ছোট ছোট করে কেটে ওটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে কড়াইতে আদা পেঁয়াজ রসুনের পেস্ট করে নেওয়া হয়েছিল, সেই পেস্টটাকে ভালো করে কষিয়ে মাংসটাকে প্রথমে একটুখানি কষিয়ে নেওয়া হয়। মাংসটা কষে আসার পর পটলের ভেতরের অংশটাকেও কড়াইতে দিয়ে কষানি কষিয়ে নেওয়া হয়। কষাতে কষাতে আস্তে আস্তে ওটা জলটা শুকিয়ে যায় এবং খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে যায়। তারপর পটলটাকে যে আমি কেটে রেখে দিয়েছিলাম দুভাগ করে, সেই পটলের পেটের ভেতরে পুরগুলোকে দিয়ে আমি একটা একটা করে রেডি করতে থাকি। আর এদিকে যেহেতু পটলটাকে ভাজা হবে, একটা বলেছি প্রথমেই পটল পুর ফ্রাই, পটলটাকে যেই কোটে ভাজা হবে সেই কোটটা করার জন্য চালের গুঁড়ি প্রস্তুত করা হয়েছিল। চালের গুঁড়িটাকেও জল দিয়ে তৈরি করে রাখা হয়েছে। এদিকে আমি কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে এক একটা পটল রেডি করে আমি একটা থালায় সব রেডি করে নিয়ে নিই। এরপর প্রত্যেকটা পটলকে চালের গুঁড়ির কোটের মধ্যে ভিজিয়ে কড়াইতে ছেড়ে দিই। অনেকটা সময় ধরে এটা ভাজতে হয়, যেহেতু পটলগুলো কাঁচা অবস্থায় থাকে। এখানে পটলগুলো আগে ফ্রাই করে নিইনি, তাই গ্যাসটাকে আস্তে করে লো সিমে দিয়ে আস্তে আস্তে অনেকটা সময় ধরে ভাজতে হয়। এটা খুবই সুন্দর একটা রেসিপি, তোমরা বাড়িতে করে একবার ট্রাই করে দেখতে পারো। সবাই খুব ভালোই মানে খাবে এটা, আমার কাছেও খুব ভালো লাগে। তা যাই হোক, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে একটু ট্রাই করে দেখো। সবাই ট্রাই করে দেখার পর যদি ভালো লাগে তা আমাকে জানিও কেমন খেতে হয়েছে সবার বাড়িতে। আশা করি আমার ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। চেষ্টা করব আগামী দিন আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। তো সবাই খুব ভালো থেকো। আর সবাই কে কি রান্না করছো একটু জানিও আজকে। আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।
হুম, পটল পুর করে তারপরে পটল ভাজা। এটা হচ্ছে। হুম, কে এনেছে তোর বাড়িতে জামা কাপড়? অন্য লোকে কে এনেছে তোর বাড়িতে জামা কাপড়? অন্য লোকে?